নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে।
চাচা।
ওয়ালাইকুম সালাম।
এ লাউ তো দেখতে লাল হয়ে যাচ্ছে, তা কি অবস্থা কি?
বাবা, লাউ লাগাইলাম বড় শখ করে, একটু জমের খা খাবো বলে, তা সে লাউ আমার কপালে নেই বাবা।
লাউ তো পেকে গেছে একদম।
লাউ লাগাইছি কলার আশা করি, কলা লাগাচ্ছি লার আশা করি, তাতে নদী নালা ভেঙে শেষ। তাই মনে দুঃখে গান গাচ্ছি বাবা, কলা বাগানে বসে।
তাহলে কলা বাগানে একটা গান গান।
ওরে আল্লাহ গো। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কূল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল আমারে, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। চাঁদের আলোয় নদী হাসে, ভাটায় জাগে চর, আমি যারে আপন ভাবি আমায় ভাবে পর। চাঁদের আলোয় নদী হাসে, ভাটায় জাগে চর, আমি তারে আপন ভাবি আমায় ভাবে পর। বন্ধুর মনের ভালোবাসা ভাঙো না এক চুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল আমার, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কূল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল আমার, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। চাঁদের আলোয় নদী হাসে, ভাটায় জাগে চর, আমি তারে আপন ভাবি আমায় ভাবে পর। বন্ধুর মনের ভালোবাসা ভাঙো না এক চুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তারে ভুল আমারে, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তারে ভুল, ভাঙলো না তার ভুল। লাউ করি বাবা, না হলেও 80-90 হাজার টাকা লস খাইছি বাজি, কমপক্ষে 80-90 হাজার টাকা।
তাহলে তো তোমার সরকারি অনুদান দরকার একটা।
আরে আল্লাহ, সরকার আমার সই দেখতে পাচ্ছে না বাজি।
ইউনুসের দরকার তাহলে তোমার।
আমি ওই যে আমলি করি, এই জায়গায় আমি মাইর খাই গেছি বাজি।